হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Gitiara vlogs. আজকে আমি আছি রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে। এখান থেকে আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো।
আজকে আমি চলে এসেছি একটি সাপ্তাহিক হাটে, যে হাটটি সপ্তাহে বুধবারে এই হাটটি বসে। তো এখান থেকে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই হাটে আপনারা 5 টাকা থেকে শুরু করে মিনিমাম 400, 500, 1000 টাকারও ভালো ভালো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এখন আপনাদের দেখাচ্ছি নামাজ পড়ার হিজাব। এগুলো কিন্তু খুবই সুন্দর, একদমই পিওর কটনের মধ্যে, ধুলে একটুও খাববে না। খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপুরা। এগুলো প্রাইস পড়ছে 350 থেকে 400 টাকার মধ্যেই আপনারা নিয়ে নিতে পারবেন। আর এই হাটগুলোতে আসতে হলে অবশ্যই আপনাকে একটু চালাক হতে হবে। যে কোনো প্রোডাক্ট কেনার সময় আপনি একটু অবশ্যই দরদাম করে নেবেন, ঠিক আছে? আপনার কাছে একটু দাম বেশি চাবে, কিন্তু আপনি যদি দামাদামি করে কিনতে পারবেন তাহলে আপনি এখান থেকে কিনে জিতবেন। আর এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে, তো ছোট বাচ্চাদের জন্য এরকম সুতির জামাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 60 টাকা করে। এগুলো কিন্তু বাসায় রাফ ইউজের জন্য খুবই বেটার। খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা কাপড়গুলো পেয়ে যাচ্ছেন, একদমই মিক্সড না, একদম পিওর কটনের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর ফ্রকগুলো বাচ্চাদের জন্য কিনে নিতে পারেন। আর বাচ্চাদের ড্রেসের সাথে সাথে এখানে 4 থেকে 5 বছরের বাচ্চাদের জন্যও কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্রক রয়েছে। এগুলো আপনারা 150 টাকা থেকে 200 টাকার মধ্যেই নিতে পারবেন। আর এখন আপনাদের দেখাচ্ছি সুন্দর সুন্দর বেড কাভারগুলো। এগুলো প্রাইস থাকছে 900 টাকা করে। এগুলো কিন্তু দোকানে কিনতে গেলে মিনিমাম 1400-1600 টাকা করে এই চাদরগুলো কিনতে হয়। আর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা করে, খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে। আর আমি যেহেতু একটু সকালে গিয়েছিলাম, যার জন্য তখন কিন্তু মাত্র দোকানগুলো খুলছিল, অনেকগুলো দোকান তখনও তাদের প্রোডাক্ট বের করে দোকান সাজাতে পারিনি। আর এখন দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন, যেগুলো কিনা সামান্য কিছু ত্রুটির জন্য এগুলো রিজেক্ট মাল হিসেবে ধরা হয়। তো এগুলো আপনারা নিয়ে আসার সময় অবশ্যই একটু যাচাই বাছাই করে দেখে নেবেন। খুব ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে বিভিন্ন কালারফুলের মধ্যে। আর এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মিনিমাম 400 টাকা থেকে 700-800 টাকার মধ্যেই কিন্তু এগুলো পারচেস করতে পারছেন। আর যেহেতু আমার এক হাতেই মোবাইল ধরতে হয়, এক হাতেই ভিডিওটা করতে হয়, প্রোডাক্ট দেখাতে হয়, তাই যতটুকু সম্ভব আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করছি। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। আর এখন দেখছেন আপুরা খুব সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনের মধ্যে চাদরের কালেকশন। আর এই কালেকশনের প্রাইসগুলো থাকছে অনলি 300 টাকা করে। খুব সুন্দর সুন্দর ডার্ক কালারের মধ্যে রয়েছে। যাদের বাসায় ছোটো বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু আপনারা একটু ডিপ কালারের মধ্যে নিয়ে নিতে পারেন। তো আপনারা এখান থেকে একটু দেখে শুনে বুঝে প্রিন্টগুলো বাছাই করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে কিন্তু। আর আপনারা লেস কিনতে চাইলে তা শুধুমাত্র হাটে আসলে কিন্তু মাত্র 5 টাকা গজ থেকে এখান থেকে পেয়ে যাচ্ছেন। 5 টাকা, 10 টাকা, 15 টাকা। তো বিভিন্ন ধরনের প্রাইসের মধ্যে লেসগুলো রয়েছে। চিকন লেসগুলো 5 টাকা করেই, আর অনেক অনেক কালার রয়েছে। তারপর পাশেই পেয়ে যাচ্ছেন আপনারা ওয়ান পিস। এই ওয়ান পিসগুলো রয়েছে মাত্র 300 টাকা করে। খুব সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো, কিছু আছে ফ্রক আর কিছু আছে নায়রা কাটের মধ্যে। তো আপনারা নেওয়ার সময় অবশ্যই একটু পছন্দ মতো বললে দোকানদার ভাই আপনাদের খুঁজে বের করে দিবে। অনেকে নায়রা কাট নিতে চায়।
আর এখন দেখাচ্ছি একদমই আকর্ষণীয় যে আইটেমগুলো আপুদের সব সময় বরাবরের মতো পছন্দনীয় cookares item. খুব সুন্দর সুন্দর কিছু আইটেম চলে আসছে এখানে, যেগুলো কিনা আপনারা দোকান থেকে কিনতে গেলে অনেক চড়া দামে কিনতে হয়, কিন্তু এখান থেকে আপনারা অনেক রিজনেবল প্রাইজে কিন্তু এগুলো পারচেস করতে পারছেন।
এই একটা আছে ফল, 1300 টাকা।
ফলের 1300 টাকা,
এটা দুই পিসের সেট 2100 টাকা।
দুই পিসে 2100 টাকা না? আচ্ছা, এটাও মেটালের।
হ্যাঁ,
এই যে খুব সুন্দর কিন্তু, দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, অসম্ভব সুন্দর কিন্তু।
2000 টাকা।
2000। এটা কি ফ্রুট রাখার জন্য?
এটাও ফুড
আচ্ছা,
এই যে একটা ট্রে আছে,
ওয়াও, এটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এটাও ম্যাটেল সম্পূর্ণ।
এটাও মেটালের। এগুলো কোনো জং পড়বে না, রং উঠবে না।
না, এগুলো জং পড়ে না, রংটা গ্যারান্টি, রংটা উঠবে না।
আচ্ছা,
এটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, কিন্তু শোরুমে গেলে এগুলো প্রায় 2500 থেকে 3000 টাকা।
জি, শোরুমে গেলে 18 থেকে 2000 টাকা, আমাদের এখানে পাবেন মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এটা আছে আপনার গ্যাসে চলবে, গ্যাসের।
গ্যাসে চলবে না?
হ্যাঁ, অতীতের কথা মনে করায় দিবে কলের গান, মাত্র 1000। দোকানে গেলে 1500 টাকা। কাচের ক্যান্ডেল স্ট্যান্ড 3 পিসের সেট মাত্র 4000 টাকা।
আচ্ছা,
দোকানে গেলে 6000 টাকার নিচে আনতে পারবে।
দোকানে গেলে 6000, আর এখান থেকে নিতে হলে মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছেন।
4000।